আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ইসলামিক আমলের চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে রয়েছে প্রতিটি মুসলমানের জন্য শিক্ষা। আমি আপনাদেরকে অনুরোধ করব, আবারও বলছি, আমি আপনাদেরকে অনুরোধ করছি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, বর্ষাকাল আসন্ন হয়েছে, সারাদিন রিমঝিম বৃষ্টি। এই সিজনটি আল্লাহ পাক রব্বুল আল আমিনের এক অশেষ নিয়ামত এবং রহমত। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা বৃষ্টি অনেক পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। এক্ষেত্রে দেখা যায় ছোট বাচ্চারা বৃষ্টির পানিতে খেলাধুলা করতে অনেক পছন্দ করে। অনুরূপভাবে অনেক যুবক যুবতীরা পানির মধ্যে ভিজতে অনেক ভালোবাসে। তো বন্ধুরা, আজ আমরা জানব যে বৃষ্টির পানিতে ভিজলে কি হয় এবং এই বিষয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি অনেক জ্ঞান লাভ করতে পারবেন, কেননা আমরা এই সম্পূর্ণ ভিডিওটি ইসলাম অনুসরণ করে বানিয়েছি। তাই অনুরোধ করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। তো চলুন শুরু করি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির পানি গায়ে লাগাতেন এবং তিনি তার উম্মতদেরকেও বৃষ্টির পানি গায়ে লাগানোর জন্য অনুমতি দিয়েছেন। Hadith এ আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টিতে একবার বের হয়েছিলেন এবং শরীরে পানি লাগিয়েছিলেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কেন তিনি এমনটি করেছেন। তখন তিনি বলেছিলেন, বৃষ্টিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং বৃষ্টির পানি শরীরে লাগানোর জন্য বৃষ্টির মধ্যে নেমে যাওয়ার দরকার নেই। যদি ঠান্ডা লাগার ভয় থাকে, অন্তত দু এক ফোঁটা শরীরে লাগালেই এই আমলটি পূর্ণ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, বর্ষাকালে যখন বৃষ্টি হবে আমরা প্রত্যেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে বঞ্চিত না হই।
অন্তত দু ফোঁটা পানি হাতে নিয়ে শরীরে লাগানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালন হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত রহমতের বৃষ্টির আমলটি হয়ে যাবে। এবার আসুন বৃষ্টির সময় যে বিশেষ দোয়া যা আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। প্রিয় দর্শক, আমরা সবসময় চাই যে আমাদের দোয়াগুলো কবুল হয়ে যাক। অসংখ্য মানুষ রব্বুল আলামিনের কাছে এই মনোবাসনা পোষণ করেন যেন তার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়, কিন্তু সব সময় দোয়া বান্দার দোয়া কবুল হয় না আমাদের বিভিন্ন কবিরা গুনাহের কারণে। কিন্তু তারপরও রব্বুল আলামিন বিশেষ কিছু সুযোগ, বিশেষ কিছু সময় রেখেছেন যখন মানুষের দোয়া কবুল হয়ে যায়। যেমন শবে কদরের রাত্রিতে দোয়া কবুল হয়ে যায়। একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃষ্টির সময় যে কোনো প্রার্থনা আল্লাহ তাআলা কবুল করেন। Hadith এর বিভিন্ন বর্ণনা এসেছে বৃষ্টির সময় দোয়া কবুল হয়। এজন্য মুমিন মুসলমানদের উচিত নিজেদের সব চাওয়াগুলো পূরণে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। Hadith এর বিখ্যাত সব গ্রন্থের মধ্যে বর্ণনা এসেছে যে সময় সব দোয়া কবুল হয় তার মধ্যে বৃষ্টি নাজিল হওয়ার সময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। সুতরাং বৃষ্টি বর্ষণের সময়টি অনেক গুরুত্বপূর্ণ, তাই এই সময়ে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা উচিত। প্রিয় দর্শক, আপনার মনের যে আশা আছে, যে বাসনা আছে, রব্বুল আলামিনের কাছে চাইছেন, কবুল হচ্ছে না। বৃষ্টি যখন চলমান হবে তখন মুষলধারে বৃষ্টি হতে থাকবে, তখন রহমত আকাশ থেকে পড়তে থাকবে। তখন সেই রহমতের বৃষ্টির উসিলায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করুন, আল্লাহর কাছে নিজের গুনাহ খাতার মাফ চান এবং অতঃপর নিজের দোয়া এবং নেক মাকাসেদ আপনি আল্লাহর কাছে পেশ করুন। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে। প্রিয় দর্শক, মুমিন মুসলমানদের উচিত ঘূর্ণিঝড়, প্রবল বৃষ্টি ও তুফানের সময় 6টি বিশেষ আমল করা, আর তাতে আল্লাহ তাআলা যাবতীয় বিপদ আপদ থেকে মুক্তি দিবেন। যেমন হেফাজত করবেন তেমনি তার কল্যাণ দান করবেন।
এবং বান্দার দোয়া কবুলও করবেন। ঘূর্ণিঝড়, প্রবল বৃষ্টি ও তুফানের সময় এমন কিছু কাজ মানুষ করে থাকে যা কোনোভাবেই করা উচিত নয়। এগুলো থেকে বিরত থাকা হচ্ছে সর্বপ্রথম আমল। এর মধ্যে অন্যতম একটি হলো বৃষ্টিকে গালাগাল দেওয়া। অনেক সময় দেখা যায় অফিস থেকে বের হয়েছেন অথবা রিকশায় উঠেছেন অথবা রাস্তার মাঝখান দিয়ে গুরুত্বপূর্ণ কিছু কেনার জন্য হেঁটে যাচ্ছেন, মুষলধারে বৃষ্টি হলো, মনে মনে বৃষ্টিকে গালাগাল দিতে থাকেন। নাউজুবিল্লাহ। আপনি আল্লাহর নিয়ামতকে এভাবে গালাগাল দেওয়ার মাধ্যমে আপনি নফরমানদের অন্তর্ভুক্ত হলেন। এভাবে আপনার দোয়া কোনো কালেই কবুল হবে না। এই কাজটি আমরা কখনোই কেউ করব না। অতিরিক্ত ঝড় বৃষ্টি হলেও মানুষ অমুক তমুক বৃষ্টি বলে গালাগাল দিতে থাকে, মারাত্মক ধরনের বাজে মন্তব্য করতে থাকে। Hadith এ এসেছে, মানুষ যদি এমন কোনো কিছুকে গালি দেয় যেগুলো গালি পাওয়ার উপযুক্ত নয়, সেগুলোকে গালি দিলে সে গালি নিজের দিকে ফিরে আসে। অতএব যত বৃষ্টি, তুফান বা ঘূর্ণিঝড় হোক, এগুলোকে গালি দেওয়া যাবে না। আপনি এগুলোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছ থেকে সাহায্য প্রার্থনা করতে পারেন, কিন্তু এই বৃষ্টিকে উদ্দেশ্য করে গালিগালাজ করতে যাবেন না। Hadith এর নির্দেশনা অনুযায়ী যত বৃষ্টি কিংবা প্রাকৃতিক দুর্যোগই হোক না কেন, তার জন্য আল্লাহর কাছ থেকে বাঁচার দোয়া করতে হবে এবং রহমতের কামনায় দোয়া করতে হবে। এগুলোকে গালি দেয়া যাবে না। ইনশাআল্লাহ আমরা এ বিষয়ে সতর্ক থাকব। যেমন ঝড় বৃষ্টিতে গজবের কথা না বলা, যেমন আমাদের দেশে অধিকাংশ মানুষ এমনটি করে থাকেন, প্রবল ঝড় বৃষ্টি শুরু হলে বলে থাকেন যে আল্লাহর পক্ষ থেকে গজব শুরু হয়েছে। নাউজুবিল্লাহ। আপনি কিভাবে বুঝলেন যে এটি আল্লাহর পক্ষ থেকে গজব? এটি তো আল্লাহর পক্ষ থেকে রহমত ও হতে পারে। সুতরাং এই সকল কথা বলা যাবে না, কিংবা অমুক ব্যক্তির কারণে দেশে কিংবা অঞ্চলে গজব নাজেল হয়েছে, এইসব কথা বলা যাবে না। হ্যাঁ, আমরা আপাতত দৃষ্টিতে অনেক ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসে মানুষের ক্ষয়ক্ষতি দেখতে পাই। পৃথিবীর যে কোনো ক্ষতিকে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে প্রাপ্ত পরীক্ষা হিসেবে বলাটাই সর্বশ্রেষ্ঠ।
কারণ আল্লাহ তাআলাই ভালো জানেন যে এর মধ্যে কি রয়েছে। বরং আমাদের উচিত এরকম পরিস্থিতিতে Quran এর সেই দোয়াটি পড়া। আল্লাহ তাআলা বলেন, রাব্বানা কাশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুল, সূরা দুখান আয়াত 12। অর্থাৎ হে আমাদের পালনকর্তা, আমাদের উপর থেকে আপনার শাস্তি প্রত্যাহার করুন, আমরা বিশ্বাস স্থাপন করেছি। সুবাহান আল্লাহ। প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় তুফানে আজান দেওয়া, প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা বেড়ে গেলে ঘরে ঘরে আজান দেওয়ার প্রচলন দেখা যায়। ঘরে মুরব্বীরা নিজেরাও আজান দেন এবং ছোটদেরকেও আজান দিতে বলেন। আসলে কি ঘূর্ণিঝড় সহ প্রাকৃতিক দুর্যোগপূর্ণ মুহূর্তগুলোতে আজান দেওয়া যাবে কি? ঘূর্ণিঝড় কিংবা প্রবল ঝড় তুফানে আজান সম্পর্কে Quran সুন্নার কোনো দিক নির্দেশনা নেই। তবে Quran উল কারিমের মেঘের গর্জনে আল্লাহর তাসবিহের বর্ণনা রয়েছে এবং ফেরেশতারা আল্লাহর ভয়ে তাসবিহ পাঠ করতে থাকে। এই কারণে অনেক আলামায়ে একরাম ঝড় বৃষ্টিতে আল্লাহর স্মরণে আজান দেওয়ার কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, মেঘের গর্জন তার প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করে এবং ফেরেশতারা তার ভয়ে প্রকম্পিত হয়ে তাসবিহ পাঠ করে। তিনি বজ্রপাত করেন এবং অনেক সময় তাকে যার উপর চান ঠিক সে তখন আল্লাহর সম্পর্কে বিতণ্ডায় লিপ্ত তখনই নিক্ষেপ করেন। অথচ আল্লাহ তাআলার শক্তি, কৌশল ও প্রজ্ঞা জবরদস্ত। সূরা রাত আয়াত নাম্বার 13। যদিও নামাজের জন্য আজান দেওয়া সুন্নত, আর সব ধরনের প্রাকৃতিক দুর্যোগ অস্বাভাবিকভাবে বেড়ে গেলে আজান দেওয়া তথা তাসবিহ ঘোষণা মুস্তাহাব আমল বলে উল্লেখ করেছেন আলামায়ে একরাম। তবে সরাসরি আজান দেওয়াকে Quran সুন্নাহর নির্দেশনা বা আমল বলা যাবে না। আল্লাহ তাআলার সব প্রাকৃতিক দুর্যোগের উল্লেখিত আমলগুলোকে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুক এবং বর্ষার বৃষ্টিতে সবসময় আমরা আল্লাহর কাছে নিজের নেক মাকসাদের জন্য দোয়া করব এবং অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা, বিশেষ সময়ে অবশ্যই আল্লাহ তাআলা মানুষের দোয়া কবুল করেন। আল্লাহ আমাদের বেশি বেশি বৃষ্টির সময় দোয়া করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।